মহল থেকে চাঁদা দাবি করছে, এরকমভাবে চাঁদা দাবি করছে যে আমি আমার হচ্ছে নির্বাচনী প্রচারণা চালাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার টাকা শর্ট, আপনারা কিছু টাকা দেন, আমরা হচ্ছে প্রচারণা চালাবো। এই বলে তিনি বিভিন্ন মহল থেকে টাকা নিয়েছে, এরকম একটা অভিযোগ এসেছে। এই অভিযোগের প্রেক্ষিতে আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে আমার বন্ধুদের কাছ থেকে জানতে পারি, তারা আমাকে জানায় অভিযোগটা, এবং এর প্রেক্ষিতে হচ্ছে আমি পুরো বিষয়টা তদন্ত করে যতটুকু জানতে পারি যে উনি ওনাকে আমি স্পেসিফিক প্রশ্ন জিজ্ঞাসা করি যে ভাই আপনি যে কাজটা করছেন, যে আপনি ব্যালট এবং ছবি এইগুলো সব চেঞ্জ করে ব্যালট নাম্বার ঠিক রেখে ছবি চেঞ্জ করে যে আপনি কাজটা করছেন, এটা কেন করছেন? উনি বলে ভাই আমার ভুল হয়ে গেছে। তারপর আমি একটু জিজ্ঞেস করলাম যে আপনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয়টা দিয়েছেন, আসলে কি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? আপনি যেহেতু পনেরো ষোলো সেশনে বেয়াদবি না নিলে আমি জুনিয়র হিসেবে আপনাকে জিজ্ঞাসা করতে আপনি একটু বলেন। দেন উনি বলে যে ভাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি দুই হাজার পনেরো সালে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হই এবং আমাকে পরবর্তীতে ছাত্রলীগ কর্তৃক নির্যাতন করা হয় এবং পরবর্তীতে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বহিষ্কার করা হয়। আমি তারপর জিজ্ঞেস করি ভাই ঠিক আছে আমি মানলাম আপনার সকল কথা সত্য মেনে নিচ্ছি, সমস্যা নেই। এবার যে জিজ্ঞেস করেন আপনার হল কোনটা, উনি বলে ভাই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আমি হাস্যকর একটা বিষয় লাগলো যে আইন বিভাগের হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যেটা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পসিবল না। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম ভাই আইন বিভাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদুল্লাহ শিক্ষার্থী হবেন এটা কখনো পসিবল না, আপনি নিশ্চয়ই হল পাড়াইছেন একটু মনে করেন। উনি তারপর ভাই হ্যাঁ আমি হল পাড়ায় ছিলাম, আমাকে পরবর্তীতে টিচার ট্রান্সফার করে হচ্ছে শহীদুল্লাহ হলে পাঠাই দিয়েছে। আমি বললাম ভাই টিচারও ট্রান্সফার করতে পারে এমনটা হয়? তারপর ওনাকে বললাম যে ভাই ঠিক আছে আপনি যেহেতু এমনটা করছেন এটা কেন করছেন, এটা আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনি একটু আসেন সমস্যা নাই, আমি আপনার সাথে বসে কথা বলি। দেন উনি হচ্ছে আমাদের হলে আসে, হলে আসার এক পর্যায়ে হচ্ছে উনি ঢুকার সাথে সাথে একটা ফোন কানে নেয়, ফোন কানে এরকম করে বলে যে আমি যে নাহিদ ভাইয়ের সাথে কথা বললাম, নাহিদ ভাই আমাকে এরকম বলছে যে এটা মিডিয়ার সামনে না আনতে, এবং উনি আরেকটা পরিচয় দিচ্ছে উনি নাকি ঢাকা উত্তরে হচ্ছে কি এনসিপির কোন সংগঠনের জানি কোন পদে আছে এরকম একটা পরিচয় দিয়েছিল, আমার ঠিক মনে নেই। তা উনি বললেন নাহিদ ভাইকে, নাহিদ ভাইয়ের সাথে কথা হয়েছে, নাহিদ ভাই বলছে যে এটা মিডিয়ার সামনে না আনতে, আমার একটা সম্মানের বিষয় আছে এই জন্য না আনতে। আচ্ছা ঠিক আছে, আমি বলছি যে নাহিদ ভাই, এখন আমি হাস্যকর যে নাহিদ ভাই আমার ক্যাম্পাসে, উনি ডিরেক্ট আমাকে ফোন দিয়ে এরকম কিছু হয়। তা আমি জিজ্ঞেস নাহিদ ভাইকে ফোন দিয়েছেন নাম্বারটা দেখান, আর উনি বলেন না নাম্বারটা আমার কাছে নাই, অন্য ফোন দিয়ে ফোন দিয়েছি। আর এরপর বলে যে না আমি একজন অ্যাডভোকেট, নাহিদ ভাই অ্যাডভোকেট দ্বারা অ্যাডভোকেটের সাথে কথা বলছি। দেন বলি যে অ্যাডভোকেটকে ফোন দেন, উনি অ্যাডভোকেটকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে এরকম এরকম, আমি এটা রেকর্ড করতে পারি। পরে বুঝতে পারলাম যে কিছু একটা হচ্ছে। দেন হচ্ছে আমি ওনাকে বললাম যে আপনাকে নাম্বারটা আমি কথা বলি, আমি নাম্বারটা নিয়ে কথা বলি, উনি কেটে দেয়, দিয়ে আবার ওনাকে ফোন দেয়, দিয়ে তারপর আমি রেকর্ড শুরু করি যে উনি বলতেছে যে হ্যাঁ বলেন কাকে আপনি নাম্বার দিয়েছেন, আমি ফোনটা কেটে নিই, নিয়ে জিজ্ঞেস করি যে আপনি যে নাহিদ ভাই অ্যাডভোকেট আপনার পরিচয় বলেন, আমি নাহিদ ভাইকে ফোন দিচ্ছি, দিয়ে জিজ্ঞেস করতেছি আপনার পরিচয় বলেন, উনি তারপর আবার বলে যে ওনাকে ফোনটা দেয়, আমি দিলাম, দিয়ে লাউড স্পিকার দিলাম, দিয়ে বললাম যে আপনি কথা বলেন কন্টিনিউসলি। উনি বলে নাহিদ ভাই নাহিদ ছাড়, তারপর বলে কোন নাহিদ, কয় এনসিপির নাহিদ, এইটুকু পর্যন্ত ক্লিয়ার করে কেটে দিচ্ছে। এইটুকু এভিডেন্স আমার কাছে আছে। এবং আমি এই জায়গা থেকে হচ্ছে ওই যে নাহিদ ভাইয়ের বিষয়টা বলছে ওই জায়গা থেকে আমি টোটালি আমি দেখেন জুলাই আন্দোলনের পরিচয় দেয়, জুলাই যোদ্ধা পরিচয়, এনসিপি যারই পরিচয় দেয়, আমি কিন্তু টোটালি এগুলো ভয় করি না। আমি সে জায়গাতে বলছি ভাই আপনাকে মিডিয়ার সামনে বিষয়টা উল্লেখ করতেই হবে, কেন আপনি আপনার আমার জন্য আমার এই জায়গা থেকে আমার আমার বিপক্ষে এই কাজটা করলেন এবং কেন আপনি আমার নামে এই অপপ্রচার চালান, এই পেছনে কী আছে আপনাকে মিডিয়ার সামনে উল্লেখ করতে হবে, আপনি ক্লিয়ারভাবে বলেন, মিডিয়াকে বলেন, মিডিয়া সে দেখবে।
মূলত আপনার ব্যালট নাম্বার দিয়ে চাঁদাবাজি করেছে।
হ্যাঁ জি, আচ্ছা আমি এটা দেখাই একটু কাহিনীটা কি। দেখেন দুইটা ব্যালট দুইটাই সেম, এবং এখানে হচ্ছে আমার নাম হচ্ছে নাম চেঞ্জ করছে, বাট ব্যালট নাম্বার এবং কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী সেম আছে। সবচেয়ে বড় আমার যে দুটো পরিচয়, প্রতিষ্ঠান ধর্ষণ প্রতিরোধ মঞ্চ, প্রতিষ্ঠান the red July, এই দুটা ইনক্লুড রাখছে। এই দুটা প্ল্যাটফর্ম যেহেতু পুরো বাংলাদেশে চিনে এবং এই দুটা প্ল্যাটফর্মের মধ্যে মানুষের আলাদা একটা আবেগ কাজ করে, প্লাস যেহেতু জুলাই কেন্দ্রিক তো মানুষের একটা ভালোবাসা এবং ভালো লাগা আছে, যা পুরো বাংলাদেশ ব্যাপী একটা আকর্ষণ ক্রিয়েট করছে। সেই জায়গা থেকে এই দুটো প্ল্যাটফর্মের নাম নিয়ে আমরা কখনো কারো কাছে এই দুটো প্ল্যাটফর্মের নামে কোনো এরকম ক্রিয়া চাই নাই, কিন্তু তিনি এই দুটো প্ল্যাটফর্ম যখন নাম নেয় তখন মানুষ স্বাভাবিকভাবে একটু সিম্পেথি দিয়ে সেই জায়গা থেকে হচ্ছে উনি দেখেন সব ঠিক আছে, রাম রায়হান লিখছে, ব্র্যাকেটে রেড জুলাই ইনক্লুড করছে, আমার যেটা সেম, এবং ছবি এবং ওনার দেখেন একুশ বাইশ সেশন, বিশ একুশ সেশন, কিন্তু উনি আমাকে বলছে পনেরো ষোলো সেশন। তারপর হচ্ছে আইন বিভাগ ডক্টর শহীদুল, যেটা কখনো মিলে না, ঠিক আছে। এর পরবর্তীতে হচ্ছে তারপর হচ্ছে প্রথম টাইপের তারা যে মিডিয়াকে যে তিনি যে বিভ্রাট, তিনি তখনও ইনস্ট্যান্ট আমি ওখানে ইনক্লুড করে ধরছি যে আপনি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, এরকম কোনো রেজিস্ট্রেশন কিছু নাই, আমি এটা একটু স্কিপ করে বলছিলাম যে কিছুই নাই, তখন উনি স্বীকার করছে আমাকে রুমে। তারপর বেরিয়ে এসে যখন ফার্স্ট টাইম যারা মিডিয়া রেকর্ড নিচ্ছে, মিডিয়ারা যারা আছে তাদের কাছে ক্লিপটা পাবেন আপনি, ওনাকে বারবার দাবি করে যে আমি ঢাকা ইউনিভার্সিটি পনেরো ষোলো সেশন অনেকবার বলে, যখন পরবর্তী মিডিয়াদের কোশ্চেনের তোপের মুখে পড়ে উনি পরে আবার স্বীকার করেন উনি স্টুডেন্ট না। তারপর সে একের পর এক গুজব বলেই যাচ্ছে। এই জায়গা থেকে হচ্ছে আমি আজকে মিডিয়ার সম্মুখীন হয়েছি যে কালকে যেহেতু আমার নির্বাচন, আমার যেহেতু আমি একজন কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী, আজকে হুট করে আমার নামে এরকম এলিগেশন কিংবা এরকম ক্রিয়া এটা মোটেও সহনশীল নয়। সেই জায়গা থেকে হচ্ছে আমি বিষয়টা ক্লিয়ার করার জন্য পুরো বিশ্ববিদ্যালয়ে।
উনি কি কোথাও চাঁদাবাজি করছে কিনা?
আইন।